Hi, welcome to my channel. তো দেখেন হচ্ছে একবারে সেম agricare ওইরকম একটা সাইট আসছে, এটা হচ্ছে trina solar. হ্যাঁ, তো এইটা আসলে এটা এখন এটা লং টাইম থাকবে কিনা এটা আসলে একটু বলা মুশকিল হয়ে যাচ্ছে। তবে যেহেতু ওটিপি সিমে মানে মেসেজ যাবে, এর জন্য ফোন বা মেসেজ যাবে, এর জন্য হয়তো লং টাইম আশা করা যায়। এখন আমরা বা আপনি বললেই যে থাকবে এটা তো বোঝেনি তো। তারপর হচ্ছে আপনার agricare আসছিল হচ্ছে সম্ভবত 8 তারিখে, আজ 22 তারিখ। তো ওইটা খুব ভালোই আপনার পেমেন্ট করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো দেখা যায় আসলে সেম একটা সাইট চলতেছে, একবার সেম ওইটা আনলেই দেখা যায় ওইটার কপি বলে আর কি। যদি এটা মূলত Rbw Farm এইটার কপি দুইটাই। তো আসলে দেখা যায় দুইটা একসাথে আসলে হ্যাঁ দুইটা একসাথে চলতে পারে, আবার নাও চলতে পারে, এটা আসলে বলা মুশকিল হয়ে যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে ওইটার মধ্যে এটা আসছে, এটা দুইজন দুইজনের শত্রুতা করে, বুঝছেন, এটা এর জন্য অনেক সময় সমস্যা হয়ে যায়। বা দেখা যায় এটা চলে যাচ্ছে এটা আছে, বা এটা চলে যাচ্ছে ওইটা আছে, এরকম হয়। তো আসলে যারাই এইগুলো করবেন একটু বুঝে শুনে করবেন। তো আমি আজ করব না, কালকে করব। আমি দেখলাম ব্যালেন্স নেই। তো দেখেন হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে আপনার এই যে এই লিঙ্কটা পাবেন, ভিডিও ডেসক্রিপশনে বলতে আমার ভিডিও কমেন্টে পাবেন। হ্যাঁ, একবারে সেম দেখবেন আপনার এগ্রিকেয়ারের মতোই, সব এগ্রিকেয়ারের মতোই। এইখানে হচ্ছে আপনার নাম্বার দিবেন, এইখানে পাসওয়ার্ড দিবেন, এইখানে কোড পাঠাবেন, এটা ক্লিক করবেন, আপনার ফোন নম্বরে মেসেজ যাবে বা হচ্ছে কল যাবে, যেই কোডটা বলবে সেটা এখানে দেওয়ার পর এখানে সাইন আপ করলে দেখবেন হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, অ্যাকাউন্ট করার পর দেখেন, অ্যাকাউন্ট করার পর হচ্ছে আপনার এই যে এইখানে এই যে দেখেন একটা প্যাকেজ দিছে 0, মানে আপনি প্রতিদিন 3 টাকা 84 পয়সা আপনি এমনিতে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তারপর আবার এই যে এইখানে 600 টাকার হচ্ছে আপনার কত 41 টাকা করে ইনকাম করতে পারবেন, এটা এখানে আছে 600 টাকার প্যাকেজ 41 টাকা, এটা হচ্ছে মেয়াদ 40 দিন দিছে, সম্ভবত agricare 60 দিন দিছিল, সম্ভবত 60 দিন দিছে ওরা 500 টাকার প্যাকেজ। ইনকাম মোটামুটি ওরা ভালোই দিছে। এরা দেখেন 40 দিছে তো কমে গেছে আর কি, বা এইখানে এইগুলো আছে। আচ্ছা, আরেকটা কথা দেখেন, এই যে লেভেল আপনার এইখানে লেভেল 1 লেভেল 0, মানে আপনি লেভেল 1 করতে গেলে মাস্ট বি আপনার রেফার থাকতে হবে, রেফার না থাকলে গেলে লেভেল 1 2 3 এইগুলো কিনতে পারবেন না। আমি agricare এটা বলতে ভুলে গেছিলাম, তো এটাই বলে দিলাম। হ্যাঁ, বা আপনি যদি রেফার করেন, আপনার রেফারে করলে আপনি দেখেন এই যে মাঝখানে খেলা লেখা আছে, হ্যাঁ, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এই যে আপনার এই যে স্পিন দিবে। হ্যাঁ, এই যে তো আমরা এই যে দেখেন এইখানে ঘোরালেই কিন্তু এইখানে 5 টাকা 10 টাকা, আবার ধন্যবাদ উঠতে পারে, ঠিক নাই। তো আমাদের এই 10 টাকা উঠে গেল। তো আপনার রেফার করলেই কিন্তু এই যে একটা করে এই পাবেন, ঠিক আছে। তো রিচার্জ আসলে যারা করেন তারা তো করেন, আমি আজ রিচার্জ করবো না এর জন্য দেখাচ্ছি না। এই যে রিচার্জ বলতে জমার এখানে ক্লিক করবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার উত্তোলন বলতে এই যে টাকা তোলা, এই টাকা তোলা আর জমা, তো এইখানে হচ্ছে উত্তোলন বা উইথড্র আপনি এটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
তো দেখি কি হয়, আসলে তো আজকে মাত্র।